রক্ত ঝরার মাধ্যমে আমাদের যে বিজয় এসেছে, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই।
এই আমি থুতু দিলাম আমার সমস্ত শক্তি দিয়ে, আমার সমস্ত ইচ্ছে শক্তি দিয়ে। নির্ভয় একুশের প্রত্যয়ে স্বৈরাচারের মুখে এই আমি থুতু দিলাম। না, চমকে ওঠেনি আমার হৃদয়। না, আমি ভয় পাইনি ফাঁসির দড়ায়। স্বৈরাচারের সকল দেয়াল ভেঙে পড়ছে, ভেঙে পড়ছে, চলো ভেঙে পড়ছে। আমি দাঁড়িয়ে মৃত্তিকায়, আমার পা কাঁপছে না। আমি হাঁটছি মিছিলে, আমার বুক কাঁপছে না। এমন দুরন্ত সময়ে প্রিয়জন কেউ পিছু ডাকে না, না আমাকেও ডাকছে না। এখন হবে জীবনের সাথে জীবনের কথা, মানুষের সাথে মুক্তির কথা। আর কতিপয় ঘাতক ছাড়া, আর কতিপয় দর্শক ছাড়া সমগ্র দেশ এখন একই কাতারে এক বুক রক্তে ডুবে নির্ভয় একুশের প্রত্যয়ে স্বৈরাচারের মুখে 10 কোটি মানুষ থুতু দেবে। ধন্যবাদ।
কথা বলবেন। এই ঝিনাইদহ এই পুলিশ বাহিনী নতুন করে সাজানোর।
সম্মানিত ভাই সাহেব, আমি আজকে এই ঝিনাইদহবাসী সহ সারা দেশবাসীর কাছে বলতে চাই, আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করতেন, আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করতে চাই, জীবনে আওয়ামী লীগ করবেন না। কেন করবেন না? আপনাদের কোনো আত্মীয় স্বজন, কোনো সন্তানকে আওয়ামী লীগ করতে দেবেন না। কেন দেবেন না? এই কারণে দেবেন না যে যে নেতা তার অধীনস্থ কর্মীদের রেখে পলায়ন করতে পারে, সেই নেতার দল করা যায় না। তার নূর প্রজ্বলিত করবেনই। আমরা সেই নূর হাতে নিয়ে এদেশের মানুষের কল্যাণের পথ দেখাতে চাই, আলোর পথ দেখাতে চাই। আপনারা রাজি আছেন? আল্লাহ আমাদেরকে।
হাসিনা, সে হচ্ছে ফেরাউনের কন্যা ফেরাউন। ফেরাউন কেন? আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের একটা আয়াত থেকে দুটো কথা বলতে চাই। আল্লাহ তাআলা বলছেন সূরা আল কাসাসের মধ্যে, ইন্না ফিরাউনা আলান ফিল আরদে, নিঃসন্দেহে ফেরাউন পৃথিবীতে স্বৈরাচার হয়ে উঠেছিল। ওয়াজালা আহলাহা শিয়ান, সে তার জাতিকে দুই ভাবে বিভক্ত করেছিল।
সেই সূত্র ধরে, সেই সুন্নত ধরে শেখ হাসিনা বাংলাদেশকে বিভক্ত করেছে, একটাকে মুক্তিযুদ্ধ বানিয়েছে আর একটা রাজাকার বানিয়েছে। আজকের রাজাকার আর মুক্তিযোদ্ধার গল্প শুনতে চায় না। রাজাকার আর মুক্তিযোদ্ধার এই গল্পকে আমরা জাদুঘরে পাঠিয়ে দিতে হবে, চিরতরে পাঠিয়ে দিতে হবে। বাংলাদেশের আজকে 17 কোটি মানুষ সব এক মানুষ। 2 নম্বর কথা হচ্ছে, আজকে পুলিশ বাহিনীকে তারা বিতর্কিত করে ফেলে দিয়েছে। পুলিশের পোশাক পরলে সেই পোশাক আজ ঘৃণিত হয়ে গেছে, যার কারণে পুলিশরা 9 দফা দাবি দিয়েছে, তারা দায়িত্ব পালন করবে। কোন থানায় এখন আর পুলিশ নাই। পুলিশকে তার রাজনৈতিক কর্মী হিসেবে ব্যবহার করে ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকে কোটা বিরোধী andolon
নেতৃবৃন্দ, ছাত্র সমাজ, আমার ঝিনাইদহের আপামর জনসমাজ, আজকের সমাবেশ প্রমাণ করে মানব রচিত মতবাদ পায়ের তলে মাটি নেই, কোরআনের আন্দোলনের জীবন্ত শিক্ষার কালেমার পতাকা এখানে উড্ডীন হবে, হবে, হবে ইনশাআল্লাহ। এ বিজয়ে আনন্দ লাভ, আমি এ বিজয় লাভ আমরা পারিনি। হাজার বছরের অতীতের সমস্ত ইতিহাস মিলান করে দিয়ে মক্কা বিদায়ের পরে, ইরানি বিপ্লবের পরে, আফগান বিপ্লবের পরে বাংলাদেশের andolon গোটা দুনিয়ার অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে আমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে শহীদ মালেক ইসলামী আন্দোলনের যাত্রা শুরু করেছিল। সেই মিছিল অনেক লম্বা হওয়ায় আবার ঢাকা ইউনিভার্সিটির 7 ছাত্র এবং কোটা বিরোধী সমন্বয় আন্দোলনেরা গোটা জাতিকে রাজপথে নামিয়ে ওরা আমাদের নেতায় পরিণত হয়েছে। আমি তাদের প্রতি 3 নম্বর কথা, বেশি লাফালাফি করলে হবে না। ও বিজয়ী দল, মানুষের পাশে দাঁড়ান, সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে দাঁড়ান, তাদের মসজিদ মন্দির গির্জা পাগোডা সহ সকল নিরাপত্তা দান করবেন। পারবেন আপনারা? আল্লাহ স্বৈর শাসনকে জনমের মতো ব্যান করে দিয়েছে। হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ান, মানুষের জন্য কোরআন, মানুষের জন্য নবী, মানুষের জন্য সৃষ্টির জীবন্ত কারখানা ও মানুষ, মানব সেবা জামাত ইসলামী ছাত্র শিবিরের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য।
প্রতিহত করে দেবেন। সম্মানিত ভাই সব, আজকে পুলিশ সদস্য ভাইদেরকেও আক্রমণ করা হচ্ছে। আমি এতটুকু কথাই বলতে চাই, পুলিশ ভাইরা আমাদের দেশেরই সন্তান। এই স্বৈরাচার হাসিনা সরকারের ষড়যন্ত্রের শিকারে তারা জনগণের দুশ্মনে পরিণত হয়েছে।
যারা নিষিদ্ধ করেছিল, তোমার কোন রহমত যে তুমি আমাদেরকে সেই andolon এই দেশে পতাকা উড়ানোর জন্য বর্তমান দেশ ও জাতি, এমনকি সেনাবাহিনীও কোরআন সুন্নাহর দিকে ঝুঁকে আসছে। আল্লাহ তাআলা এই দেশটাকে তোমার দিনের জন্য কবুল করে নাও। আল্লাহ, তিন দিকে ঘেরা ভারত, একদিকে মায়ানমার, আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী, এবং এই দেশটাকে যারা তাদের দেশের কলোনিতে পরিণত করতে চায়, হে আল্লাহ, সব ষড়যন্ত্র থেকে তুমি আমার বাংলার এই জনগণকে আল্লাহর স্বাধীনের মালিক তুমি কবুল করো। হাজার হাজার শহীদের রক্ত অর্জিত এই স্বাধীনতাকে তুমি সুফল গণমানুষের সংখ্যালঘু সম্প্রদায় সহ পুলিশ, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সহ আল্লাহ আমরা জামাত ইসলামী sibir জনগণের in every hearts and homes of the people আমরা মানব সেবার সুফল পৌঁছে দেব। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমি কেয়ারটেকার গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠনে তুমি যেতে পারে না, তোমার কুদরতের কালিমা আল্লাহ নিশ্চয় তাদের নেতা শহীদদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করো। andolon, তার বিনিময়ে তুমি স্বাধীনতা দিয়েছো। কোরআন সুন্নাহর আলোকে ব্যক্তি, পরিবার, সমাজ, সরকার গঠনে তুমি সাহায্য করো, তুমি সাহায্য করো। ছোট্ট ছেলেটার কবিতা বললো যে প্রয়োজনে আরো রক্ত দেবো, আরো বুলেট ধারণ করবো। আল্লাহ তুমি এই দেশটাকে কোরআনের দেশে পরিণত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রতিদ্বন্দ্বী নাম টুটুল ডিজিটাল সাউন্ড।